রক্তদান শিবির হলো, কি বলবেন?
আজকে চাকদা সিঙ্গিহাট ও বাজার ব্যবসায়ী সমিতির যে রক্তদান শিবির আয়োজন করেছে, এই রক্তদান শিবিরে চাকদার ব্যবসায়ী সমিতির আন্ডার যে 85টা ইউনিট, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে সিঙ্গিহাট ব্যবসায়ী সমিতি। আজকে প্রায় 80-82 জন রক্তদাতা রক্ত দিয়েছেন। চাকদার বিশিষ্ট যারা ব্যবসায়ী, বিভিন্ন ইউনিটের সেক্রেটারি প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন চাকদার সমাজসেবী এবং সবারই কাছের লোক মাননীয় শঙ্কর সিংহ মহাশয়, উপস্থিত ছিলেন দীপক চক্রবর্তী, উপস্থিত দেবকৃষ্ণ মজুমদার, তাপস রায় থেকে শুরু করে চাকদার বিভিন্ন মহলের নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। সবাই রক্তের সম্বন্ধে বলেছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে চাকদার আইসি সাহেবের কথা অতুলনীয়, এত কাজের ব্যস্ততার মধ্যে উনি এসে উপস্থিত হয়েছেন। উনিও বলেছেন যে একটা রক্তদানের মহৎ উৎসব, সমস্ত কাজ বাদ দিয়ে এখানে আসা যায়, তাই মনে করেছি আমি এসেছি। তা ভালো লাগছে। আপনাদের মারফত আমরা জানাতে চাই, ব্যবসায়ী সমিতি যারা করে ব্যবসা করে খালি বসে থাকেন না, তারা ব্যবসা ছাড়াও সামাজিক কাজে যুক্ত থাকেন, তারই একটা অঙ্গ আজকে রক্তদান শিবির।
আপনার নাম পরিচয়?
আমি চাকদা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিশ্বনাথ দে হালদার। আমার সঙ্গে উপস্থিত আছেন চাকদা ব্যবসায়ী সমিতির নেতৃত্ব দিলীপ গাঙ্গুলি।